সবাইকে আমার নিউ ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর টপিকটা হলো ইনকাম সাইট নিয়ে। দেখেন আপনারা অনেকে কমেন্ট করতেছেন, ভাই একটি রিয়েল সাইট নিয়ে আসেন এবং ফ্রিতে কোনো টাকা ইনভেস্ট না করে আমরা যাতে ইনকাম করতে পারি। সো আজকে তাদের জন্য নিয়ে আসছি একটি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আপনি শুধুমাত্র অ্যাড দেখবেন, স্পিন করবেন এবং কার্ড ঘষবেন, ঘষলেই কিন্তু আপনি ফ্রিতে কয়েন পাবেন। অর্থাৎ কয়েনটা এক্সচেঞ্জ করে কিন্তু আপনি ডলারে কনভার্ট করে আপনি বিকাশ নগদ রকেটে নিয়ে আসতে পারবেন ইনস্ট্যান্ট। দেখেন আপনি অ্যাকাউন্ট খুলবেন, খোলার সাথে পর কিন্তু আপনাকে অ্যাকাউন্ট বোনাস দেবে কিন্তু $1.5, অর্থাৎ $1.5। দেখেন আপনি একটা ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো আমি আর বেশি কথা বলবো না, আমি এখন দেখাবো এই ভিডিওতে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে আপনি টাকাটা একবার ইনস্ট্যান্ট বিকাশ পর্যন্ত নিয়ে আসতে পারবেন, সব কিছু প্রসেসটা কিন্তু এই ভিডিওতে দেখাবো। এবং আপনি কিন্তু সহজেই আপনি এই যে বিকাশের মাধ্যমে এবং নগদের মাধ্যমে কিন্তু আপনি টাকাটা নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? সো এখন দেখেন ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যদি আমার এই JOYANTO TECH YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখেন এই যে এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে JOYANTO TECH। আপনি কি করবেন, ফার্স্টে আপনি এই যে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকা এই দেখেন আবার এই যে বেল আইকন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন, করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অল, আপনি মাস্ট বি কিন্তু অল চাপ দিবেন। তাহলে কি হবে, আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট কিন্তু আপনি ফার্স্টে পেয়ে যাবেন। কারণ দেখেন আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই ইউটিউব চ্যানেলে ফ্রিতে কীভাবে ইনকাম করতে পারবেন এ টু জেড সব কিছু কিন্তু আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তো অবশ্যই অবশ্যই আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনি এরকম ফ্রি ইনকাম রিলেটেড ভিডিও পেয়ে যাবেন। এবং দেখেন আপনি এই প্ল্যাটফর্মের লিঙ্কটা কোথায় পাবেন, আমি এই লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই যে এটা কিন্তু সেই প্ল্যাটফর্মের লিঙ্ক, অর্থাৎ অ্যাপের লিঙ্ক। আপনি এই অ্যাপের লিঙ্কটা কিন্তু আমি ভিডিও কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখানে ক্লিক করবেন, করলে ইনস্ট্যান্ট কিন্তু আপনার প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নেওয়ার পরে আপনাকে দুইটি অ্যাপ্লিকেশন নামাতে হবে, যে কোনো একটি ভিপিএন। দেখেন আমি কিন্তু ভিপিএন নামাইছি, তুর্বো ভিপিএন অথবা স্কাই ভিপিএন, যে কোনো একটি ভিপিএন নামাবেন, প্লাস আর এই অ্যাপ্লিকেশনটি নামাবেন। নামানোর পরে ফার্স্টে আপনাকে কী করতে হবে, দেখেন আমি এই অ্যাপসে প্রবেশ করলাম ফার্স্টে। সো প্রবেশ করার পর দেখেন এখানে বলতেছে কি মাস্ট বি আপনাকে কিন্তু ভিপিএনটা অন রাখতেই হবে, ভিপিএন অন না করলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। সো মাস্ট বি আপনাকে ভিপিএনটা অন করতে হবে। দেখেন আমি এখানে কি করব, আমি আগে ভিপিএন, আমি এই পেজটা সরাই দিয়ে আমি এই যে ভিপিএন, আমি এই যে ভিপিএনটা নামিয়েছি না ফার্স্টে, এই যে তুর্বো ভিপিএন, আপনি প্লে স্টোর যাইয়ে সার্চ দিলে পেয়ে যাবেন তুর্বো ভিপিএন। আমি এখানে ক্রস আইকনে চাপ দেবো, দেওয়ার পর আমি এখানে এই যে আপনার দেখেন এখানে কিন্তু আপনাকে ইউনাইটেড কিংডম, এই যে আমি আমেরিকা, এই যে ইউনাইটেড কিংডমে চাপ দেবো, দেওয়ার পর এই যে লন্ডনে কিন্তু আমি এটা কানেক্ট করব। অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আমি কিন্তু একেবারে ইনস্ট্যান্ট কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, নিয়ম মেনে কাজ করলেই কিন্তু আপনি পেমেন্টটা 100% পাবেন। দেখেন এটা কিন্তু আমার 100% হয়ে গেছে, ভিপিএনটা কানেক্ট হয়েছে। সো এবার আমি কি করব, এই অরিজিনাল ক্লাবে আমি চাপ দেব।
চাপ দেওয়ার পর একটু ওয়েট করবেন। করার ফার্স্টে আপনি যেহেতু নতুন ইউজার সেহেতু কিন্তু আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। দেখেন এখানে কি বলতেছে, এখানে বলতেছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। আপনাকে ফার্স্টে এখানে অ্যাকাউন্টটা খুলতে হবে। আমি এই ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে একটা চাপ দেবো। দেওয়ার পর এখানে বলতেছে কি full name, email address, enter phone, password, code, refer code. আমি এখানে ফুল নাম এখানে দিচ্ছি, আমি এখানে ফুল নামটা এখানে দিলাম, ইমেল অ্যাড্রেস। সো আমার ফোনের যে কোনো একটি ইমেল অ্যাড্রেস না, আমি আমার ফোনের যে কোনো একটি ইমেল অ্যাড্রেস আমি এখানে দিচ্ছি। সো আপনার ফোনের যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটি কিন্তু আপনি দিবেন। আমি এখানে আমার ফোন নাম্বারটি এখানে দিচ্ছি। সো আপনি আপনার ফোন নাম্বারটি এখানে দিবেন। তারপর পাসওয়ার্ড আপনার মন মতো এখানে 6 সংখ্যা পাসওয়ার্ড দিবেন। তারপর রেফার কোড 1 2 3 4 5 6 দিবেন। তারপরে এখানে টিক চিহ্ন দিয়ে আপনি এই যে সাইন আপ, এই যে সাইন আপের উপরটা ক্লিক করবেন, করলে কিন্তু ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট হয়ে যাবে। এবার এখানে আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটি খুলছেন সেই জিমেলটা দিবেন আর পাসওয়ার্ডটি এখানে দিবেন, মানে যে পাসওয়ার্ডটি দিয়ে আপনি ওখানে দিচ্ছেন। দেওয়ার পর কী করবেন, সাইন ইন, সাইন ইনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আপনি কিন্তু এমন একটি ইন্টারফেস এখানে চলে আসবে। সো ফার্স্টে এখানে আপনাকে দেখেন আমি কি বলেছি, আপনি অ্যাকাউন্ট খুলবেন, খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে এখানে $1.50 অর্থাৎ $1.50 কিন্তু এখানে বোনাস দেবে। আমার ব্যালেন্সে কত রয়েছে, এখানে কিন্তু কোনো ডলার নেই। সো ফার্স্টে আপনাকে দেখেন এই যে এখানে যে এই যে ক্লেম, আপনি রেজিস্টার বোনাস আমাকে কিন্তু $1.50 অর্থাৎ প্রায় বলতে গেলে 180 টাকাটা কিন্তু আমাকে বোনাস দিচ্ছে। অ্যাকাউন্টটা খোলার সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু বোনাসটা দিচ্ছে। আমি ক্লেম নাওতে একটা চাপ দেবো, দেওয়ার পর যে ক্লেম নাও, আমি ক্লেম নাওতে চাপ দেওয়ার পর এখানে দেখেন এখানে কিন্তু একটা অ্যাড দিচ্ছে, এই অ্যাডটা কিন্তু আপনাকে দেখতে হবে, ঠিক আছে।
4 months I have been yapping on.
অ্যাডটা যখন শেষ হবে তখন কিন্তু আপনাকে এখানে একটা ক্রস আইকন দেবে, ক্রস আইকনটা চিহ্ন দেবে, আপনি একটু ওয়েট করবেন। আপনাকে এখানে যে অ্যাডগুলো দেবে ওই অ্যাডে কিন্তু আপনি ক্লিক করবেন না, ঠিক আছে। এখানে যখন ক্রস আইকন আসবে তখন অবশ্যই অবশ্যই আপনি ওই ক্রস আইকনে চাপ দেবেন। দেখেন আমাকে এই যে নিচের কর্নারে এখানে কিন্তু সেকেন্ড দিয়েছে, এই সেকেন্ডটা শেষ হবে তারপরে কিন্তু আপনাকে এখানে ই করতে হবে। দেখেন এই যে কর্নারে একটা অপশন দিয়েছে, এই অপশনে একটা ক্লিক করব। সো ক্লিকটা করার পরে দেখেন এখানে কিন্তু আবার এই যে টিকটক থেকে একটা অ্যাড দিয়েছে। এবার এই যে ক্রস আইকন, দেখেন আপনি এখানে আসলে বুঝবেন এই যে ক্রস আইকন, এই ক্রস আইকনটা ক্লিক করবেন। সো ক্লিক করার পর দেখেন আমি কি বললাম আপনাকে, ফার্স্টে এখানে কিন্তু আমার $0 ছিল, আমাকে কয় ডলার দিয়েছে, $1.50 কিন্তু দিয়ে দিয়েছে। সো এখন আপনি এখানে এই যে 6টা সিস্টেম আপনি একটু ফলো করেন ভিউয়ার্স, এই একটা সিস্টেম, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই ছয়টা সিস্টেমে কিন্তু আপনি এখানে আর্নিং করতে পারবেন। সো ফার্স্টে দেখেন এখানে দেখেন এই যে ডেলি চেকে চাপ দিবেন, এই যে স্টার্ট now এখানে চাপ দিবেন। চাপটা দেওয়ার পরে এখানে দেখেন কনগ্রাচুলেশন দিয়ে আমাকে কিন্তু 30 পয়েন্ট দিয়েছে। এই 30 পয়েন্ট এই ক্লেম নাওতে চাপ দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে অ্যাড দেবে।
মানে কম দেখেন, এটা আপনি একটা বিষয় দেখেন, এখানে কোম্পানি কিন্তু আপনাকে অ্যাডের মাধ্যমে কোম্পানি ইনকাম করতেছে, আর আপনাকে কিন্তু কিছু কয়েন দিচ্ছে, ওই কয়েনটা এক্সচেঞ্জ করে কিন্তু আপনাকে বিকাশ নগদ রকেটে আপনি টাকাটা তুলতে পারতেছেন। সেহেতু আপনি কাজ করলে কোম্পানির লাভ, সেহেতু কিন্তু আপনাকে পেমেন্টটা 100% দেবে। সো অবশ্যই অবশ্যই কিন্তু আপনি এই প্ল্যাটফর্মে কাজ করবেন, ঠিক আছে, এবং নিয়ম মেনে। ভিডিওটা শেষ হবে তারপরে কিন্তু আমি ক্রস আইকনে চাপ দেবো, ওয়েট করবেন। দেখেন এখানে কিন্তু ফেসবুকের অ্যাড দিয়েছে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আপনাকে এই যে টাইম দিয়েছে, এই টাইমটা কিন্তু আপনাকে মাস্ট বি দেখতে হবে। আপনি কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আমি কিন্তু লাস্টে দেখাবো আপনি কিভাবে উইথড্র করে বিকাশ পর্যন্ত নিয়ে আসতে পারবেন। দেখেন আমি এই ক্রসে চাপ দিলাম, দেওয়ার পর <clears throat> আবার ওই যে কর্নার, দেখেন এই কর্নারে চাপ দিলাম, দেওয়ার পর দেখেন আমার কিন্তু এখানে কিন্তু ওই যে 300 কয়েন কিন্তু দিয়ে দিয়েছে। এবং এখানে দেখেন এই যে প্লে স্পিন, তারপরে যে কার্ড সোয়াইপ করবেন, তারপর ভিডিও দেখবেন, দেখেন এই যে তারপরে রিডিম করবেন, তারপরে এই যে স্পিন করবেন। দেখেন আপনি এখানে আসলেই সব কিছু বুঝতে পারবেন যে এইভাবে আপনাকে ইনকামটা করতে হবে। এই দেখেন এখানে কিন্তু এই যে প্লে স্পিনে চাপ দেবেন, দেওয়ার পর আপনাকে এখানে 13টা স্পিন করতে হবে। আমি একটা স্পিন আপনাকে দেখাচ্ছি, আপনি এখানে আসলেই বুঝতে পারবেন এইভাবে স্পিনটা করতে হবে। যে প্লে গেমে একটা ক্লিক করবেন, দেখেন এখানে স্পিনের চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে অ্যাড দেবে। এই অ্যাডগুলো কিন্তু আপনাকে মাস্ট বি দেখতে হবে, কারণ দেখেন যেহেতু আপনি ফ্রিতে ইনকাম করতেছেন সেহেতু কিন্তু আপনাকে ধৈর্য ধরতেই হবে। সো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং আমি কিন্তু দেখাবো আপনি কিভাবে লাস্টে এই প্ল্যাটফর্ম থেকে বিকাশ নগদ রকেট পর্যন্ত পেমেন্টটা নিতে পারবেন। সো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন। <clears throat> দেখেন অ্যাড শেষ হয়ে গেলে কিন্তু এই যে ক্রস আইকন, প্রত্যেকটা অ্যাডের শেষ হয়ে গেলে এই ক্রস আইকনটা ক্লিক করবেন। সো ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমাকে 50 কয়েন দিয়ে দিয়েছে, ঠিক আছে। কনসলেন্ট দিয়ে 50 কয়েন দিয়ে দিয়েছে, এই যে ক্লেম করলাম। দেখেন এবার এইখানে আপনাকে প্রত্যেকটা অ্যাড যখন দেখা হয়ে যাবে এখানে কিন্তু আপনাকে টাইম দেবে, এই টাইমটা কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, ঠিক আছে। ধৈর্য ধরে তারপর পরবর্তী আপনাকে স্পিন করার সুযোগ দেবে, অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন, ঠিক আছে। সো এখন দেখেন আমি আপনাকে জাস্ট একটা দেখালাম, আপনি এখানে এসে সব কিছু বুঝতে পারবেন। এবং পরবর্তী যেটা রয়েছে কি, এই যে ভিডিও দেখে আপনি এখানে আসবেন, আসার পরে দেখেন এখানে আপনাকে 12টা ভিডিও দিয়েছে। এই ভিডিও দেখলে কিন্তু আপনাকে কিছু কয়েন দেবে, ওই কয়েনটা আপনাকে ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে দেখলে। আমি দেখলাম না, জাস্ট অনেক সময় হয়ে যাবে। আপনি একবার সিম্পল বিষয়, আপনি আসলেই বুঝবেন। আমি ব্যাগে চাপ দেবো, আমি ব্যাগে চাপ দেবো। দেওয়ার পর এখন আপনারা বলবেন ভাই আপনি তো দেখালেন যে কিভাবে পেমেন্ট মানে কাজটা করতে হয়, এখন দেখাবো আপনি কিভাবে এই কয়েনটা এক্সচেঞ্জ করে আপনার যখন পয়েন্টটা হয়ে যাবে তখন কিন্তু আপনি এক্সচেঞ্জ করে ডলারে কনভার্ট করতে পারবেন, ডলারে কনভার্ট। দেখেন আপনি এই যে এখানে চাপ দিলে কিন্তু আপনার অটোমেটিকলি কনভার্টটা হয়ে যাবে অটোমেটিকলি। সো এখন দেখেন আপনি এখানে পেমেন্টটা নেবেন কিভাবে, এবার আমি দেখাই যে পেমেন্টটা নেওয়ার জন্য এই যে দেখেন উইথড্র, দেখেন আপনি এই যে এখানে বলতেছে কি উইথড্র স্ট্যাটাস, আপনি এখানে চাপ দিবেন উইথড্র স্ট্যাটাসে।
চাপটা দেওয়ার পর এই যে আপনার এখানে দেখেন, এখানে সিলেক্ট পেমেন্ট মেথড, আপনি এই পেমেন্ট মেথডে চাপ দেবেন। চাপটা দেওয়ার পর আপনি দেখেন এখানে পেমেন্টটা নেবেন কিসে। অনেকে আছে যে বিকাশ নেই, অনেকে আছে যে নগদ নেই। যাদের বিকাশ নেই তারা কী করবেন, এই নগদে নেবেন। যারা নগদ নেই তারা নিতে পারবেন রিচার্জ, তারপরে রকেট, তারপরে আছে পেপাল, পেটিএম। দেখেন তারপর এখানে এই যে Islami bank account, Dutch Bangla bank account, অনেক সিস্টেম রয়েছে। এবং লাস্টে কি রয়েছে, বিকাশ। এই যে বিকাশ, এই যে বিকাশ, লাস্টে কিন্তু আপনার বিকাশ রয়েছে। আপনার চাইলে বিকাশের মাধ্যমে কিন্তু পেমেন্টটা তুলতে পারবেন। আমি মনে করেন বিকাশে পেমেন্টটা নেবো, বিকাশে চাপ দিলাম। দেওয়ার পর এখানে অ্যামাউন্ট, আপনি এখানে অ্যামাউন্টটা কত দিবেন। দেখেন আমি যদি অ্যামাউন্টটা এখানে অ্যামাউন্টটা কত, এখানে $1 দেবো। দেওয়ার পর এখানে ইন্টার অ্যামাউন্ট, দেখেন আপনি এখানে সবাই দেখেন আপনার এখানে প্রতিনিয়ত কিন্তু আপডেট দেওয়া হয় যে নিচে এখানে আপনার এই ব্যালেন্সে যখন $10 ইনকাম করতে হবে, দেরি না করে কাজ করুন, মানে $10 যখন ইনকাম হয়ে যাবে এখানে, তখন কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। দেখেন এখানে কিন্তু 100% পেমেন্ট পাবেন, কারণ কোম্পানি যেহেতু লাভ হচ্ছে সেহেতু কিন্তু আপনি পেমেন্টটা 100% পাবেন। আর যেহেতু ফ্রিতে ইনকাম সেহেতু কিন্তু আপনাকে ধৈর্য ধরতেই হবে। এখানে আপনি সর্বনিম্ন 1 থেকে 1.5 ঘন্টা কাজ করলে আপনার কিন্তু $10 ইনকাম হয়ে যাবে। সো যখন $10 হয়ে যাবে তখন এখানে অ্যামাউন্ট দিবেন, এখানে ইন্টার your amount R enter your account, মানে আপনার এই যে বিকাশ নাম্বারটা দিয়েছেন সেই বিকাশ নাম্বারটা কিন্তু আপনি এখানে লিখবেন। আপনার যে বিকাশ নাম্বার রয়েছে সেই বিকাশ নাম্বারটা এই জায়গায় দিয়ে এই জায়গায় ইন্টার অ্যামাউন্ট, মানে আপনার এখানে যদি $10 হয়ে যায় আপনি এখানে দিবেন $10 দিয়ে আপনি এই সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার এখানে পেন্ডিংয়ে চলে যাবে। পেন্ডিংয়ে গেলে আপনার অ্যাডমিন আপনাকে পেমেন্ট করে দেবে বিকাশে অথবা নগদে, আপনি যাতে উইথড্র করবেন তাতেই। সো আপনি অবশ্যই অবশ্যই এইভাবে নিয়ম মেনে কাজ করুন, পেমেন্ট নিন বিকাশ নগদ রকেটে। এখানে কিন্তু অনেকগুলো সিস্টেম রয়েছে আপনার পেমেন্ট মানে ইনকাম করার। সো অবশ্যই অবশ্যই আপনি এখানে কাজ শুরু করে দেন। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।